আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার, বলেছে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। সরকারি কর্মচারীদের নতুন পে কমিশনের সিদ্ধান্ত আগামী সরকার নেবে বলে জানিয়েছে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি আরও বলেন, মূল্যস্ফীতি কিছুটা কমেছে। আজ রোববার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ বৈঠক শেষে সালেহউদ্দিন আহমেদ কথা বলেন। গত সাতাশে জুলাই সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হয়। এই কমিশনের প্রধান সাবেক অর্থ সচিব ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। এই কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়। বর্তমানে দুই হাজার পনেরো সালে পে স্কেল অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারীরা বেতন ভাতা পান। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আছেন প্রায় পনেরো লক্ষ। দুই বছরের বেশি সময় ধরে দেশের উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান। এতে মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে নতুন বেতন কাঠামো নির্ধারণে নতুন পে কমিশন গঠন করা হলো। চালের দাম মোটামুটি সহনীয়, তবে খাদ্যভূত মূল্যস্ফীতি বেড়েছে বলে আজ স্বীকার করেন সালাউদ্দিন আহমেদ। বলেন, যাতায়াত ও বাড়ি ভাড়াও বেড়েছে। বাজার স্থিতিশীল করার ক্ষেত্রে সরকার যেসব উদ্যোগ নিয়েছে সেসব বিষয়ে কথা বলেন সালেহউদ্দিন আহমেদ। ইউরিয়া ও টিএসপি সার আমদানির উদ্যোগ নেওয়া হয়েছে, সেদ্ধ চাল আনার উদ্যোগ নেওয়া হয়েছে। সামগ্রিকভাবে খাদ্যের দাম মানুষের নাগালের মধ্যে আনার চেষ্টা করছে সরকার। পরিস্থিতি সন্তোষজনক বলে তিনি মনে করেন। ব্রিফিংয়ে আরও জানান, তেইশে নভেম্বর থেকে আগাম ধান সংগ্রহ কার্যক্রম শুরু করবে সরকার। আবার প্রতি কেজি ধান চৌত্রিশ টাকা, আপাতত চাল উনচল্লিশ টাকা, সিদ্ধ চাল পঞ্চাশ টাকা কেজি দরে সংগ্রহ করা হবে। সরকারের লক্ষ্যমাত্রা হলো পঞ্চাশ হাজার মেট্রিক টন ধান ও আপাতত চাল ছয় লাখ মেট্রিক টন সিদ্ধ চাল সংগ্রহ করবে। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ আলো আরও বলেন, চলমান ঋণ কর্মসূচির ষষ্ঠ কিস্তির অর্থ ছাড়ের বিষয়টি আন্তর্জাতিক মুদ্রা তহবিল নির্বাচন সরকারের সঙ্গে আলোচনা করে ঠিক করবে। আগামী বছরের ফেব্রুয়ারি মাসের আইএমএফ এর আরেকটি মিশন বাংলাদেশে এসে পরিস্থিতি মূল্যায়ন করে এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, আইএমএফকে আমরা বলেছি এই মুহূর্তে আমাদের ঋণের কিস্তির দরকার নেই, যারা আগে পর্যালোচনা করুক। নির্বাচিত সরকার কতটা ঋণ চায় সেটা নিয়ে ফেব্রুয়ারিতে মিশন আলোচনা করবে, এরপর না হয় ঋণ ছাড় হবে। আইএমএফ বলছে, আমরা ঠিকই সিদ্ধান্ত নিয়েছি, তাদের কিছু পরামর্শ আছে, যেমন রাজস্ব আয় বাড়াতে হবে, সেই সঙ্গে সামাজিক নিরাপত্তা খাতে ব্যয় বাড়াতে হবে। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেন, আগামী সরকারকে আইএমএফ এর ঋণ সংস্কারের শর্ত সহ সব বিষয়ে একটি পূর্ণাঙ্গ ধারণা তৈরি করে দেওয়া হবে। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্তই থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।